Hey guys, assalamu alaikum, welcome back to my YouTube channel Fahmida 99। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি, আব্বু, আম্মু আমরা যাচ্ছি I health care Bangladesh, এটা হচ্ছে উত্তরা। সো এখানে আমরা চোখের ডাক্তারের কাছে যাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করে দিই। সো এই যে আমরা এখন রিক্সায় উঠে পড়েছি, আর রিক্সায় এখন আমরা যাচ্ছি মেরিডিয়ান। সো এখানে যাব, ওইখান থেকে বাসে উঠবো। So just wait and watch, দেখুন। সো গাইস, এখান থেকে আমরা বাসে উঠবো। তো এই যে এখানে অনেক সুন্দর একটা মেট্রো রেল, আর এটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস, নতুন করছে আমাদের এখানে। সো এখন আমরা ব্রিজ পার হয়ে চলে এসেছি। বাসের ভিডিওটা নেওয়া হয়নি কারণ অনেক জ্যাম ছিল। এখন আমরা চলে যাব I health care. এই যে এসে পড়ে। তো এখানে দুইতলা থেকে আমি একটা ভিডিও করতেছি। অনেক সুন্দর জায়গাটা। আপনারা যাদের চোখের সমস্যা হবে তারা অবশ্যই এখানে আসবেন, এখানে ট্রিটমেন্টও অনেক ভালো। তো এখন এই যে এখানে মিররে আম্মু আর আমি এখন এখানে একটু বসছি, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এর জন্য। তো দেখুন এগুলো একটু এখানে দেওয়া আছে তাদের নিয়ম কানুন। এই এখন আমি পুরোটা আপনাদেরকে ঘুরে দেখাইতেছি। এখন আমরা চলে এসেছি, ডাক্তার যে আম্মুকে চেক আপ করাইতেছে। আমরা তিনজনই দেখাবো। এই যে আম্মু দেখাইতেছে, উনি ডাক্তার। তো ওনার কেবিনে আমরা এখন আম্মু আম্মুর প্রবলেমগুলো বলতেছে, তার চোখে কি সমস্যা হ্যান ত্যান এগুলা। সো চলেন এতক্ষণে আমি আপনাদেরকে ডাক্তারের চেম্বারটা ঘুরে দেখাই। এই যে আব্বু আব্বু এখানে পড়তেছে আর কি, আম্মুর একটা প্রেসক্রিপশন ছিল সেটা। আর এই যে দেখুন ওনার চেম্বারটা অনেক সুন্দর, অনেক মিডল। তো এইগুলো দেখাতে দেখাতে এই তো আমিও চলে এসেছি। হ্যালো। সো আমারও দেখাতে হবে ডাক্তার। তো এই যে আম্মুর পরে মনে হয় আব্বু যাবে। তো এই যে আম্মুকে চেক আপ করতে। সো আম্মু মনে হয় এখানে ডাক্তারকে জিজ্ঞাসা করতেছিল যে এটা ব্যবহার করলে কি ঠিক হয়ে যাবে কি না ওষুধগুলো ঠিক মতো। তো উনি বলছে হ্যাঁ। এই যে এখন আমিও ডাক্তার দেখিয়ে চলে আসছি, এখন আব্বু যাবে। এই যে আব্বু চলে আসছে। আব্বুর মাসালা দিলে কোনো এত একটা সমস্যা নেই। তারপর আব্বুকে ড্রপ দিছে। তো এখানে আব্বুর সাথে গল্প করতেছে ডাক্তার। তো এই যে আমাদের ডাক্তার দেখানো শেষ, এখন আমরা বসে আছি। আব্বু নামাজ পড়তে গেছে নিচে। সো আব্বু নামাজ পড়ে আসলে আমরা চলে যাব বাসায়। সো এই যে আমরা আবার চলে এসেছি মেরিডিয়ানে। তো আসার ভিডিওটা করতে পারি নাই কারণ এত জ্যাম ছিল, মোবাইল বের করা যাবে না। সো ওই যে একটা সুন্দর ট্রেন গেল। সো এখন আমার অনেক খিদা পাইছিল, এর জন্য আমি এগুলো কিনে আনছিলাম। তো দেখি এগুলা কেমন টেস্ট করে। তো চলুন এটাকে বের করে দেখি এটা কীরকম।
সো এই যে এখন আমি এটা ছুরি নিয়ে নিছি, এটাকে এখন কাটবো, কেটে দেখি এটা কেমন টেস্ট খাবারটা। দেখে মনে হইতেছিল ভালো, এর জন্য আমি দুইটাই নিছি। ভিতরে কিছুই নাই, জাস্ট সাইড দিয়া কিছু একটা দিয়ে রাখছে, আর ভিতরে কিছুই নাই, কিন্তু এমনি। তো ভিডিওটা আর বড় করব না, সো আমি খেতে থাকি। আর এই যে অনেক টায়ার্ড হয়ে গেছি আমি, কি আর বলবো, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাক। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। তো আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক করে দেবেন আমার ভিডিওটা যদি ভালো লাগে। ভাই রে ভাই, বাসে জার্নি করে আজকে আমার অবস্থা অনেক খারাপ। তো আজকে বাসে জার্নি করতে যে আমি আমার বড় বোনের কথা মনে পড়ে গেছে আমার। সো আমার আপু যে কিভাবে ট্রাভেলিং করছে আল্লাহই ভালো জানে। মাশাআল্লাহ দিল, ওর এত সাহস ছিল। তো সবাই ওর জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।